আমরা আমরা সবাই চোর থেকে মুক্তি চাই।
পিরোজপুরের মঠবাড়িয়ায় চোরকে আটক করার ঘটনায় গ্রাম পুলিশের উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় গ্রাম পুলিশ ও তার ভাই আহত হয়েছেন। স্থানীয়রা জানান, নাসির ও আরাফাত এলাকায় শতাধিকের উপরে চুরির ঘটনা ঘটিয়েছেন।
আমার দোকানও তিনবার করে চুরি করছে।
কে?
ওর নাম হয়েছে আরাফাত, নাসির পালানের ছেলে। এবং এগো যদি কিছু হাতে নাতে ধরা না যায়, কইতে গেলেই দাঁড়ে গেলেই হেরা কোপায়। দুই তিনজন তিনজন কোপাইছে।
কিভাবে চুরি করলো আপনার দোকান?
দোকান চুরি করছে। আমি যে বাজারে গেছি ওই খেয়াল রাখছে, ও খেয়াল রাখে যে বাজারে রওনাই গেছি, ওই ভাই এই হিন্দে বাইকে উঠিয়া ওই চুরি করি আবার ওই দরজা দিয়ে নামিয়ে আবার এখান থেকে বেরোয় গেছে। এইভাবে তিনবার করছে, আমি ক্যাশই পাই না। ঘটনা কি পরে দেখি যে হিন্দে ভাঙ্গা। ও এইরকম হাতে নাতে যদি ধরতে না পারা যায়, আমার এই কলমের আম গাছ সত্তরটা আমও পাড়িয়ে লই গেছে।
দেখছে কেউ?
হ্যাঁ দেখছি, ধরা হয়েছে, হ্যাঁ এবার না নালিশ দিছি, ওই নালিশ দিছি হইতে শেষ। তাহলে ও এইরকম মানে আমি বাড়ির ঘুরে করা যাবো, আমার ভিড়ের ভিতরে সত্তর দাম পাড়িয়ে লই গেছে।
এখন এখন আপনারা চাচ্ছেন কি?
এখন চাচ্ছি সুষ্ঠু সমাধান, যাতে ও চুরি না করে, দেশটা সুস্থ থাকতে পারে, এইটাই চাই।
এজাহার সূত্রে জানা যায়, গত এগারো সেপ্টেম্বর বিকেলে বেতমোর বাজারের কালীরহাট বাজারের ব্যবসায়ী তরুণকান্তির জন্টুর ওষুধের দোকান থেকে প্রায় সাড়ে আট হাজার টাকা চুরি হয়। পরে সন্ধ্যায় স্থানীয়দের সহায়তায় চোর সন্দেহে আরাফাত পল্লানকে আটক করে গ্রাম পুলিশ আল আমিন। জিজ্ঞাসাবাদে আরাফাত চুরির কথা স্বীকার করে এবং পাঁচ হাজার নয়শো নব্বই টাকা ফেরত দেয়। এ সময় আরাফাতের বাবা নাসির পল্লান ঘটনাস্থলে এসে গ্রাম পুলিশ আলামিনের উপর কুড়ালের বাট দিয়ে হামলা চালায়। এতে আলামিন গুরুতর জখম হন। পরে আরাফাতও দা দিয়ে আলামিনের ভাই সোহাগ পল্লানকে কুপিয়ে জখম করে। তার ডান হাতের আঙ্গুল কেটে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে মঠবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। গ্রাম পুলিশ আলামিন জানান, সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে তিনি হামলার শিকার হয়েছেন। এ ঘটনায় তিনি থানায় মামলা দায়ের করেছেন। মঠবাড়িয়া থানার অফিসার ইনচার্জ আব্দুল্লাহ আল মামুন জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু হয়েছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
দুদিন আগে আমার ওই বাঁশ উগলেই ফেলাইছে। উগলাবার পরে আমার ছোট ভাই জিজ্ঞেস যে বাঁশ উগলেইছ কয়, তারপরে কয় যে আমি উগলেইছি, ওটা আমার জায়গা। তারপরে বাঁশ লাগাইছি আমি, লাগাবার পরে কইতে আমি আবার চলে আইছি, সাথে সাথেই আসছি। আসার পরে কইতে হলে বাঁশ তোর জায়গায় কি লাগাইছে? কয় না। কইতে বাঁশ উগলেইছ কয়, বাঁশ লাগাই দিবি। এই তর্ক বিতর্কতে এক কথায় দুটি কথায় হয়েছে এনে ভাই আর কি ঠেলাঠেলি। পরবর্তীতে এনে যাওয়ার সময় কয় তোরে দেখাই দেবো, দেখাই দেবো। তারপরে আমি ওই এই আমার এক বাতি যে আছে, ও আবার কয় যে ভয় করে, আমি রাত্রে ওরে আবার ও আমার লই গেছে টানিয়ে। তারপরে আমি আবার আসতে আসি, আসার পরতেই আর কি নাসির খাড়া। কিছুদিন পর ও উড্ডেই আর কি ওই ওই দোকানের সাইডে আর কি আবডালে খাড়া হলে ও উড্ডেই কোপ দিছে। কোপ দেওয়ার পরে আমি এর তো খেয়াল করতে পারি না যে কেডা না কেডা।
হ্যাঁ।
তারপরে আর কি ই করছি যে নাসির, যেই আবার আমি আবার নাসির চাচা কই কাকু কই বোলান দিছি। বোলান দেওয়ার পরে আর কি সারা দেয় না, এর মধ্যে আবার ওই লাঠি দিয়ে পিটন দিছে আর কি, দাওয়াই হয়ে গেছে।
হুম।
তারপরে ইতিপূর্বে আবার ওই আমার ছোটো ভাইরে ডাক দিয়ে বলছি সোয়াগ কই বোলান দিছি। বোলান দেওয়ার পরে আর কি ওরা আবার এই আমার ওই বাচ্চা আর বাচ্চার মাই ছিল পুকুর পাড়ে, পুকুর পাড়ে হেরা আবার সিক লই দৌড় দিয়ে আসছে। দৌড় দিয়ে আসার পরে আমি ওই এই আর কি বাড়ির ভিতরে আর কি যাইয়ে ফিরেই পড়ে গেছি। আর চার পাঁচটা বাড়ি দিয়েছে। এই
এইটা রিসেন্টলি ঘটনা, কতদিন আগের?
এইটা ধরেন এক মাস এক মাস আগে।
এ বিষয়ে এ ব্যাপারে কোনো মামলা- মামলা হয়েছে?
না, এ ব্যাপারে কোনো মামলা হয় না। আমি কর্তৃপক্ষের কি সবাইকে জানাইছি। আর আমার বড় ভাই ছিল, রিসেন্টলি হয়েছে যাইয়া এই এইখানে আমি ওর পোলায় ওই জন্টু তরুণ, ওর নাম হয়েছে ওই জগদীশ ডাক্তারের ছেলে, কালীঘাট বাজারে ওই ঔষধের ফার্মেসি, আর হয়েছে যাইয়ে বালির ই আর কি
পরবর্তীতে রিসেন্টলি কি হয়েছে?
গোলা।
বালির গোলা, তারপরে ইট সিমেন্ট টিমিট বেচে, ওর দোকান দিয়ে এই আর কি টাকা চুরি করছে। টাকা চুরি করার পরে সময় বিকাল চারটা, তাই বলতে আছে আর কি আমাকে এখানে আবার একজন শিক্ষক আছে মাস্টার, নাম হচ্ছে শহীদুল মাস্টার। ওনার কাছে আবার ওনারা বিরসাইতে আছে ওই ছেলে যে এই কায়দায় ওই নীলের শার্ট পরনে একটা ছেলে আপনাকে এলাকার, তো ওরা আবার ওই ছেলে করছে কি ওই বেতমোড় দিয়ে ইয়ে মঠ বড়ি তালতলা হইয়ে মঠ বড়ি দিয়ে আসতে আছে। তারপরে ওই দেখা হয়েছে ওই শহীদ মাস্টারের কাছে। শহীদ মাস্টার আবার আমার বলছে যে এই যে ওই জগদীশ ডাক্তারের যে ছেলে জন্টু, ওর যে টাকা নিছে, তাই ওর ওই এই কায়দা এই কায়দায় তাই হাতে তো নাসিরের পোলাই এইরকমই শার্ট গায়ে একটা নীলে কালারের শার্ট। আর ইতি আগে আর কি ওই জন্টু আমার ফোন দিছে, কয় আমি গোহিনের একটা ছেলে নাসিরের কথা রুম্মান করি একটা রুম্মান মাতুব্বর, পিতে হইলে হাতে মাতুব্বর। এ আবার আমি এইখানে আই শুইছি এক রাত্র হয়ে গেছে সন্ধ্যার পরে, এই কাজ করছি সারাদিন। তারপরে ও ও এই এই ফোন দেওয়ার পরে কয় এইরকম এই মাতবার বাড়ি ব্রিজ দিয়ে যাইতে আছে। যাওয়ার পরে কয় তুই একটু সামনে আউগা। আমি আবার রুম্মানের লই গেছি। রুম্মান আমি কই এ বেটা যাইয়ে দেই সামনে ওর লাইট জ্বালাইয়া সামনাসামনি আইতে আছে।
হুম।
আসার পথেই আরে ধরছি আর কি, রুম্মানের রাতে ধরাইছি, ধরাই রুম্মান আবার কয় তাই তুই ধর।
আচ্ছা।
এরপর রুম্মান এই এই দোকান ওই দোকানটার সামনে আবার চেক করছে, কয় তাই তুই চেক কর। এরপর কয় আবার ফোন দিয়েছে, কয় ওর কাছে টাকা আছে।
হুম।
তাই ও চেক করে পাইছে ছয় হাজারে দশ টাকা কম হয়, ছয় হাজারে দশ টাকা কম, এগারো খান হয়েছে পাঁচশো টাকার নোট, আর বাদ চারশো একশো টাকার নোট হয়েছে চার আর বাদ বাকি আর কি বিশ টাকার
আমার ফোন দিয়েছে জন্টু। হুম।
তারপর কি হয়েছে?
নোট আছে তিনটে। তারপরে ওরে লইয়ে এইখানে আসছি। আসার পরেই আর লোকজন কালীঘাটের লোকজন সবই জমা হয়ে গেছে। জমা হয়ে যাওয়ার পরেই আমি আইয়েই আর কি আমার এই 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 গেটের নিচে পিটান দিছে, আর এই দাঁড়া ফাঁসাই আমি ই ওই পড়ে গেছি। তারপর কি হয়েছে আমি সঠিক জানি না। বলি আমার এক চাচাতো ভাই এক আড়া চুরি করিয়ে নিয়ে ঘরে থুইছে, তারপরে ও ঘরে যাইয়ে আড়া ধরছে, ধরার পরে ওর পিছন দিয়ে এই এই কারিয়ের উপরে কোপ দিছে, নাম হয়েছে হিয়া, হিয়া মল্লিক। আমি এখানে যারা আছে উপস্থিত যারা আছে মা বোন যারা আছে বড় ভাইটাই, এদের কাছে আমি সাক্ষী নেন, যদি আমি দোষী হই দোষী সাব্যস্ত করবে, অসুবিধা নাই, আমি তা মান্য নেব।
আমি এখানে বহুদিন পর্যন্ত ওদের এই চুরিচামারি বিভিন্ন রকমের করে, আমি এই এর থেকে মুক্তি করার জন্য বহুত চেষ্টা করছি, কিন্তু কোনো কায়দায় কোনো কিছু এ করে না। যেদিনকার ধরছে ওই দিনকার আমি বাঁধতে রাখছি, পুলিশ খবর দিছি, আসছে, আসে ওদের ওরে নিয়ে গেছে, কিন্তু ও ফাঁকে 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 কাজ করে।
এখন চাচ্ছেন কি আপনারা?
এখন আমরা চাইছি যে চোর থেকে মুক্তি চাই।
দরজায় গেছি, ওই ইরি ধানের চাষ করি, এদিকটা আমার এই ব্রিফ কেস ভাঙ্গে টাঙ্গে সব নিয়ে গেছে।
কি কি নিছে?
তাতে রিয়াল ছিল, টাকা ছিল, স্বর্ণ ছিল, এই তাতে এক লাখ দেড় লাখের মতো তো হবেই।
এটা নিছে
সুজান আরাফাত।
সুজন আরাফাত।
বলে ওসনা সোরা বিলে অন্দুরে হানতে বিলে বাইরেতে হেলে রাখতো। সারে না সারে না বাপেরও আর মায়েরও
এই দুই বা এই দুই বাপ্পই।
হাত বাপ করে।
এই
ও ছোটটা ছোটটা বড়টা ছিল ছিল
এই ছেলেটার নাম কি?
আচ্ছা।
তো চোর ও গ্রামে চুরি করে, এই বেরি করছে চুরি, তারপরে এই গ্রামে বহু জায়গায় চুরি করছে, মঠবাড়িয়া করছে এক দোকানে, মঠবাড়িয়ার দোকানদার ওরে মারিয়ে সামনে দাঁত দুইটা হালাই দিছে। তারপর তালতলা চুরি করছে, আর চেন দিয়ে বানছে, আমরা যাই ছাড়াই আনছি। তারপরে কালীঘাটে চুরি করছে, নাম কি বাসিরের দোকান, হ্যাঁ আমরা ছাড়াই আনছি। এই গ্রামে অনেক জায়গায় চুরি করছে। আমার চাচাতো ভাই খোকনের চাক্কা চুরি করে এনেছে টিলারের, তার জন্যে ও আমাকে এই চাচাতো ভাইয়ের কেস মামলা দিছে, তারপরে হার ওর আবার ঘরে আগুন দিয়ে মামলা দিছে, ঠিক আছে। এরা মানে এইভাবে করে, এই গ্রামে সব জায়গায় এরকম করতে আছে। আমি সেদিনকার ধরতে গেছি, আমার এই কূপ দিছে, ঠিক আছে। আমার বাইরে ছিল এই জ্বালা দিছে, এর মানে এ সব জায়গায় এরকমই করতে আছে। করে আবার মানুষের নামে আবার দুর্নাম কয়, কারণ কইবে যে এই অমুকের মাস্টারের অজিগিনে সময় নেই, ওই সমেদের অজিগিনে সময় নেই, পাঁচশো টাকা দিলে কুড়ো গাড়িতে আগুন দেয়। আমার চাচাতো ভাই কমাইলো পাঁচ দশটা কুড়ো আগুন দিছে।
এখন আপনারা চাচ্ছেন কি?
আমরা চাই আর উপযুক্ত আর শাস্তি হোক, ও গ্রামে চোর আর শাস্তি হোক, সবাই চাই আমরা চোর থেকে।
চোর থেকে মুক্তি চাই।